Hey buddy, welcome. আপনি কি জানেন, আপনার ভেতরে যে আগুন আছে সেটাই আপনার সুপার পাওয়ার? হ্যাঁ, বিজনেস করার স্বপ্ন যদি আপনার মনে থাকে, তাহলে আপনার সাহসের কোনো তুলনা নেই। কারণ বিজনেস মানে শুধু ইনকাম না, বিজনেস মানে ফ্রিডম, প্যাশন এবং আইডেন্টিটি। অনেকে ভাবে ব্যবসা রিস্কি, কিন্তু আসলেই কি? Think about it. চাকরি করেও তো রিস্ক আছে, এনি টাইম চাকরি চলে যেতে পারে। তাহলে নিজের স্বপ্নের জন্য রিস্ক নিলে অ্যাটলিস্ট আপনি নিজের নিয়ন্ত্রণে থাকবেন। বন্ধু, বিজনেস শুরু করতে বড় ইনভেস্টমেন্ট দরকার, এই মিথ থেকে বেরিয়ে আসুন। আজকের ডিজিটাল ওয়ার্ল্ডে Zero investment দিয়েও শুরু করা যায়। আপনার স্কিল, আপনার আইডিয়া আর আপনার ডিটারমিনেশন, এই তিনটেই আপনার মূল ইনভেস্টমেন্ট। এক্সাম্পল দেই। ধরুন আপনি ভালো ছবি তুলতে পারেন, ফটোগ্রাফি ভালো পারেন। একটা ইনস্টাগ্রাম পেজ খুলে ফেলুন, ছবি আপলোড করুন, ক্লায়েন্টস খুঁজতে থাকুন। কিছুদিনের মধ্যে মানুষ কন্ট্যাক্ট করবে, আর সেটাই আপনার বিজনেস শুরু। যদি কুকিং পারেন, ফেসবুক পেজ খুলে হোম ডেলিভারি শুরু করুন। যদি কোচিং পারেন, জুম বা গুগল মিট দিয়ে ক্লাস নিন। Possibilities are endless. কিন্তু সবকিছু আগে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। Believe me, mindset is everything. যদি মন থেকে ভেবে নেন আমি পারব, তাহলে আপনি পারবেনই। হ্যাঁ, শুরুতে চ্যালেঞ্জেস আসবে, মিস্টেক্স হবে, লোকে হাসবে, কিন্তু remember, success is a best revenge. আপনার সফলতা একদিন এই সমালোচকদের চুপ করিয়ে দেবে। শুরু করবেন ছোট্ট একটা আইডিয়া দিয়ে, ধীরে ধীরে গ্রো করবেন। কখনো ভাববেন না যে আমার কাছে রিসোর্সেস নেই। Resourcefulness is more important than resources. আপনি কতটা ক্রিয়েটিভ, সেটাই ম্যাটার করে। সত্যি বলতে, আমার নিজের অভিজ্ঞতা থেকেও বলি, বিজনেস মানে হচ্ছে প্রবলেম সলভিং। যার যত বড় প্রবলেম সলভ করার ক্ষমতা, তার তত বড় বিজনেস। দেখুন, মানুষের প্রয়োজন ফোরাবে না। আপনি যদি মানুষের প্রয়োজন মেটান, তারা আপনাকে পছন্দ করবে, আপনার ব্যবসা টিকবে আর লাভ হবে। কনসিস্টেন্সি, এইটা খুব ইম্পর্ট্যান্ট। অনেকেই দুদিন কাজ করে রেজাল্ট না পেয়ে গিভ আপ করে দেয়। Please don't do that. একদিনে কিচ্ছু হবে না, কিন্তু একশো দিনে, এক বছরের মধ্যে ম্যাসিভ প্রোগ্রেস হবে যদি আপনি স্টিক করেন। কখনো হাল ছেড়ে দেবেন না। Never give up. আপনার স্বপ্ন ডিজার্ভ করে যে আপনি লড়াই করবেন, আপনার ফ্যামিলি ডিজার্ভ করে যে আপনি সফল হবেন, আর আপনি ডিজার্ভ করেন নিজের স্বাধীনতা। Life is short, don't waste it only complaining. Action নিন, ট্রাই করুন, ফেল হলে শিখুন, আবার অ্যাকশন নিন। সাফল্যের শর্টকাট নেই, এটা মনে রাখবেন। যখন আপনার ব্যবসা গ্রো করবে, তখন আপনি দেখবেন মানুষ আপনাকে রেসপেক্ট করছে, আপনাকে ইন্সপিরেশন মনে করছে, আপনার স্টোরি শুনতে চাইছে। That will be the real reward. আপনি যদি এক্ষুনি শুরু করেন, আগামী পাঁচ বছরে নিজের জীবন এমনভাবে বদলে ফেলতে পারবেন যেটা কল্পনাও করতে পারছেন না। So don't wait for perfect time. Perfect time never comes. Start now. Start small, but start.
আজকে একটা পেপার নিন, লিখুন, What is your idea? কাদের জন্য করবেন? কেন করবেন? এই তিনটে প্রশ্নের উত্তর মিললেই আপনার রোড ম্যাপ তৈরি। তারপর ডেইলি অ্যাকশন প্ল্যান তৈরি করুন। না, বড় বড় প্ল্যান করতে হবে না। প্রতিদিন তিরিশ মিনিটের কাজ ঠিক করুন, সেটা ফেইথফুলি ফলো করুন। Believe me, small steps every day create big results. যখন মানুষ বলবে তুমি পারবে না, উল্টা বলবেন, Wait and see. এই অ্যাটিটিউড রাখবেন, কারণ পজিটিভিটি আপনার বিজনেসের ফুয়েল। আপনি যদি ফেল হন, সেটা কোনো লজ্জার কথা না। ফেলিয়ার মানে আপনি শিখছেন, ফেলিয়ার মানে আপনি চেষ্টা করছেন। যারা ট্রাই করে না, তারা আসল loser. So be a learner, be a doer, be a dreamer. বন্ধু, জীবনে রিস্ক নিতেই হবে। একমাত্র প্রশ্ন হল, আপনি কোন রিস্ক নেবেন? নিজের স্বপ্নের জন্য, না অন্যের স্বপ্নের চাকরিতে জীবন কাটানোর জন্য? I know you are brave. আপনি এই ভিডিও শুনছেন মানেই আপনার ভেতরে আগুন আছে, তাই আগুনকে কাজে লাগান। বিজনেস মানে অ্যাডভেঞ্চার, বিজনেস মানে গ্রোথ, বিজনেস মানে ইন্সপিরেশন। আপনি এই ইন্সপিরেশন ছড়িয়ে দিতে পারেন, আপনার পরিবার, আপনার বন্ধু, পুরো সমাজকে পরিবর্তন করতে পারেন। যত বেশি মানুষের জীবন ছুঁতে পারবেন, তত বেশি আপনার বিজনেস পাওয়ারফুল হবে। Help more, earn more, simple rule. আজকেই শুরু করুন। যে কোনো আইডিয়াই হোক, অ্যাকশন নিন। Don't wait for perfect knowledge, because you will learn on the way. Execution beats perfection, always remember that. যখন মন খারাপ হবে, মনে রাখবেন, Why did I start? এই প্রশ্ন আপনাকে চলতে সাহায্য করবে। আপনি একজন লিডার, আপনার ভেতরে লিডারশিপ আছে। দয়া করে নিজের উপর বিশ্বাস হারাবেন না। যদি একদিন ক্লান্ত লাগে, রেস্ট নিন, but never quit. এখন ভাবুন, আপনার ব্যবসা শুরু হলে আপনার ইনকাম, আপনার রেসপেক্ট, আপনার ফ্রিডম, সবকিছু কেমন লাগবে? এই ফিউচার ইম্যাজিন করুন। এটাই হবে আপনার মোটিভেশন। বন্ধু, আমি শেষবারের মতো বলছি, never underestimate yourself. আপনি এক্সট্রাঅর্ডিনারি। আপনার ভেতরে আছে আনলিমিটেড পোটেনশিয়াল। এই পোটেনশিয়াল কাজে লাগান। Start today. নিজের স্টোরি লিখুন, জীবনকে মিনিং দিন, আর যে কোনো সময় মনে পড়লে এই ভিডিও আবার শুনে ফিউয়েল নিন। Your dreams are waiting, go get them. All the best.